বর্তমান দুনিয়ার যে জিয়েন্দা আছে এখন অশান্তিতে আছে, এক একজন এক এক অশান্তিত, শান্তি তারা কেউ নাই। ইমাম সাহেব ইমাম সাহেবের জায়গাতে অশান্তি, মুসল্লি মুসল্লির জায়গাতে অশান্তি, চেয়ারম্যান চেয়ারম্যানের জায়গাতে অশান্তি, মেম্বার মেম্বারের জায়গাতে অশান্তি, এমপি এমপির জায়গাতে অশান্তি। আচ্ছা এমপি টেমপি তেনে বেকন দাঁড়িয়ে গিয়ে যে জিএনডি আছে ইয়ে তাই কি অশান্তি। শান্তি চাই দিন আর এখন কি চায়? শান্তি চাই। হয়তো শান্তি যদি পাইতে চাও শান্তি মার ভোট দাও, এলে হয় দিন শান্তি আসলে কেউ না চাই মুকুর। যারা ভাই চা খাই এরা ভোট বেশি ফেলা এখন জীবনে শান্তি চাইব না। যারা 10 টাকা দিলে রুই দিয়ে 20 টাকা দিলে আর এদের দুনিয়া শান্তি চাইব না। মুনাফেক হতনিককে হতনিককে আজি নিতের ওয়ারে বিকেল আবার হইতে ওয়ারে, বিকেল হইতে ওয়ারে পরের দিন আবার হইতে ওয়ারে। উনার হতে সিটিং বাটফার। এই যতদিন বাটফার গিরি আরা নসাইজুন এদিন শান্তি আরা কেউ পাইতাম না। কথা বুঝতে সবা আল্লাহ রসুল ভাই ফরমাত উম্মত কিয়ামতের আগে আর উম্মতের এমন অবস্থা হইব যে সকালে তাই বুঝি ইমানদার, বিকেলে বেঈমান হয়ে যাবে, বিকেলে ইমানদার সকালে বেঈমান। قال النبي صلى الله عليه وسلم قال النبي صلى الله عليه وسلم يصبح الرجل مؤمنا يأتي على الناس زمان يصبح الرجل مؤمنا ويمسي كافرا ويمسي مؤمنا ويصبح كافرا ويبيع دينهم بعرض من الدنيا। আল্লাহর হাবিব বয়ান ফরমার আর উম্মতের উপরে এন একখান সময় আই যাইব, সকালে থাকব ইমানদার, বিকেলে থাকব বেঈমান। সকালে ইমানদার তাহলে বিকেলে কি হয়ে যাব? আবার বিকেলে ইমানদার তাহলে সকালে ইমানদার, বিকেলে বেঈমান সকালে ইমানদার। অর্থাৎ হতার উপর স্থির থাকতো না, ন্যায় নীতি বুঝতো না, টিয়া বুঝবো। 10 টাকা দিলে রুই দিব, 20 টাকা দিলে আর দিব। 10 টাকা দিলে রুই দিব, 20 টাকা দিলে কি আর দিব। হতন ইতের পক্ষে, হতন ইতের পক্ষে, হতন ফুমিকে চাইতে, হতন ফসুমিকে চাইতে, ইসলামী হুকুমত কায়েম করে ফেলাতে বলে। হতন ফুমিকে চাইতে আর হতন হতন ফুমিকে চাইতে, ফসুমিকে চাইতে। ওই ইসলামী হুকুমত কায়েম করছে দে ইলে সঙ্গে পৃথিবীর মধ্যে মোল্ললে কে আরে ন ডরায়, শুধু আল্লাহরে ডরাই দে, ব্যাকুলের বুঝাঙ্গুল দেখাই। এইরকম ফেললি, এইরকম ফেললি তাহলে ইনশাল্লাহ শান্তি আরা ভাই। আল্লাহ কোন আল্লাহ রসুল কি হই, আল্লাহ তমুক টমুক কি হই না লাগবে না। আল্লাহ তাআলা কি হই, আল্লাহ রসুল কি হই, আরা হার বান্দা উম্মত হার বাস খামই, আল্লাহর বান্দা রসুলের উম্মত, আল্লাহর হুকুম রসুলের তরিকা।
এই আল্লাহ তাআলা কোরআন দিয়ে দেন, কি দিয়ে? কোরআন, ইবে সংবিধান, ইবে বিধান। আল্লাহ বানাই এনে সারি ন দেয়, গরু চলো না চলো গেলে ন হয়। অবন্দা তোরারে বানাই কোরআন দিলাম, তোরারে বানাই রসুল পাঠাইলাম। আল্লাহ এবং আল্লাহ রসুলের ফলো করে চলিবে, কোরআন হাদিসের ফলো করে চলিবে, তাহলে তুই হেদায়েত হইবে। হতন ফুমিকে চাইতে হবে, হতন ফতিমিকে চাইতে হবে। ইসলামী হুকুমত ওরা খাইম করে ফেলাইবে, বা খাইম খাইমি যাবি, তাকে বাস আছে কি নি, পরে কি যাবি দে, খামি যাবি দে। বাস্তব ইসলামী হুকুমত, ইসলামী রাষ্ট্র যদি চাইতাম চাই, তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুল জেল্ল হই এইরকম করি আর তোর হাম গরম করি, তাহলে শান্তি ভাই আল্লাহর বিধান মানানো করে। আল্লাহ তাআলা নিজে বায়ান ফরমাদ্দে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকিরের দ্বারা কলবের মধ্যে প্রশান্তি আইব। আল্লাহ জিকিরের দ্বারা প্রশান্তি আইব মানে সব সময় আল্লাহরে স্মরণ করলি। সাইন খুদুন আছে যে আল্লাহ আল্লাহ জিকির করে, আবার সাত দোয়ানত যাই দোয়ানত গেলে মানুষের ঠকাই দে। ই ন, এই জিকির ন, ইবে তো এটা এনে মুখদি কিছুক্ষণ হয়ে দিলাম, কিন্তু অন্তরের মধ্যে যে আল্লাহ বড় ইয়ে নো বই। মসজিদে যাই আল্লাহ আল্লাহ করে, কোদাল লইয়ে জৈন গেলে হাই সাড়ে আর জন জৈন সকালে ফেলায়। কিরে বা তুই আল্লাহ আল্লাহ করলে দে আল্লাহ বেটা আল্লাহ ইন্দা আল্লাহ ন দেখে, মেসে জোন খাই ফেলত দিন আল্লাহ ন দেখে। এন্দি আল্লাহ আল্লাহ করে কোর্ট হাজারত গেলে আবার ঠুলুর নিচে যাই এর গুসুর বন্ধ হল। ইবে ন আল্লাহরে খলবত বয়াইলি, আল্লাহ সবসময় যদি এই নিয়ত করি আল্লাহ আরে দেখে, খেয়াই ন দেখে, ফোন দেখে, আল্লাহ দেখে। মসজিদের মধ্যে আল্লাহ দেখে, মসজিদের বাইরেও আল্লাহ দেখে, মসজিদের ভিতরে আল্লাহ দেখে, বাজারে সাজারও আল্লাহ দেখে, মসজিদের ভিতরেও আল্লাহ, রাস্তাঘাটও আল্লাহ, মসজিদের ভিতরেও আল্লাহ, রোড ঘাটও আল্লাহ, মসজিদের ভিতরে আল্লাহ, সংসদ ভবনও আল্লাহ, মসজিদের ভিতরে আল্লাহ, ব্যবসা বাণিজ্য তো কি আল্লাহ। তৈলে তুমি আর্থিকভাবে শান্তি পাবে। ইয়া কিছুক্ষণ এখন হু হা করে লাফায়, অন্দি যে দুই নম্বরে হাম করে, হয়তো শান্তি জ্ঞান হয়। শান্তি পাইবার লাই আল্লাহ পাকর জিকির, আল্লাহ পাকর নাম, আল্লাহ পাকর বড়ত্ব মাহাত্ম, এগিন যদি আরা খলকত বুয়াই এই মোতাবেক চলি, তাহলে ইনশাআল্লাহ আরা শান্তি পাই। আজ আরা শান্তি না পারিকে আল্লাহ এবং আল্লাহ রসুলের বাদ দি ফেলায় দুনিয়ার বিধান মতো আহা কুয়ার যেটা আবত্তা যে বিধান দিয়ে, নিয়ম দিয়ে, তরিকা দিয়ে, এই তরিকা লই আরা আসি, যার কারণে আরা শান্তির দ্বারা হাসো নাই। সিলেট খাইছম কিন্তু শান্তি গিয়ে পাইতাম না। তাহলে শান্তি পাইবার লাই কি করণ করিব? আল্লাহর জিকির। তখন কি করণ করিব? পক্ষে তো অশান্তি লাগে, অর্থাৎ হাড় বেয়ারা মেরি। বর্তমানে আধুনিক যুগের ডাক্তার হলে হদ দে তিনজন হাম করিবে, হাড় রোগ ভালো হয়ে যাবে। ওয়ান হাম, এক নম্বর মানুষের উপকার করিবে, মানুষের উপকার করি, মানুষের উপকার করলে সাহেব একটা খুশি লাগে।
মাইনষর উপকার গইল্লে কি লাগে? খুশি লাগে। খুশি লাগিলে, দিলর ভিতর ভালা লাগিলে, খুশি লাগিলে, হার্টর রোগ ইবা ভালা অইবো। বুঝছি? 2 নম্বর, আল্লাহ আল্লাহ জিকির গরিবেন। আল্লাহ আল্লাহ কি গরিবেন? জিকির গরিবেন। আল্লাহ আল্লাহ জিকির গইল্লে হার্টর রোগ ভালা অয়। পৃথিবীর এক্কান দেশ আছে, দেশ ইয়ানর নাম অইলদে রাশিয়া। ইন নাস্তিক দেশ। হতিন দেশ আছে নাস্তিক ন, আর হতিন দেশ আছে নাস্তিক। ইন দুনিয়া আখেরাত কিচ্ছু ন বুঝে, হদে ইন এনে এনে আইস্যে, এনে এনে যাইয়ুম, এনে এনে মরি যাইয়ুম, এনে এনে উগ্গা উগ্গা শেষ গরি দিম। পরকাল বলতে কিছুই নাই, নাউজুবিল্লাহ। এইগুনরে হদে নাস্তিক। নাস্তিক ধর্মর আবিষ্কারক নাম অইলদে লেনিন। নাম কি? লেনিন। লেনিন উগ্গা থিওরি বানাইয়ে। কি বানাইয়ে? ওই এই দুনিয়া ইন অইলদে এনে এনে, আল্লাহ নাই, নাউজুবিল্লাহ। ইতে লেনিন এত্তুন মরিবার আগে হার্টর রোগ অইয়ে। মরিবার আগে কি রোগ অইয়ে? হার্টর রোগ। ইতে মেডিকেল যাইয়েরে, মেডিকেল ভর্তি অইয়ে। তো ইতে মেডিকেলর মধ্যে আল্লাহ আল্লাহ গরের। আল্লাহ, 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 আল্লাহ। তো ডাক্তার অক্কলে ফুছার লদ্দে, স্যার, তুই না থিওরি বানাইয়স দে আল্লাহ আল্লাহ নাই, আল্লাহ নাই বুলি হইস দে। আঁরা তোর ভক্ত অইয়েরে আল্লাহ নাই বুলি হই দি, নাউজুবিল্লাহ। তো তুই এডে মেডিকেলত আল্লাহ আল্লাহ কিল্লাই গরর দে? হদ্দে মাইরর উপর ওষুধ নাই। মাইরর উপর হইলে, হদ্দে যেতন আল্লাহ আল্লাহ গরি, ইন্দি বেথা হম লাগে। আর আল্লাহ আল্লাহ হওয়ানি বন্ধ গরি দিলে বেথা বাড়ি যাইবো। আল্লাহ আল্লাহ হওয়ানি বন্ধ গরি দিলে কি? বেথা বাড়ি যাইবো। এই আল্লাহ আল্লাহ জিকির গইল্লে কলবর মধ্যে শান্তি আইবো, কলবর মধ্যে প্রশান্তি আইবো। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। ও বান্দা, আঁরে স্মরণ গর, আঁরে স্মরণ গইল্লে, আঁরে ইয়াদ গইল্লে, আঁর ইয়াদ কলবর মধ্যে রাহিলে তোরত্তুন শান্তি লাইবো, ভালা লাইবো, গম লাইবো। অনে লা ইলাহা ইল্লাল্লাহ ফরিলেন, চাইয়ুন, অনে হার্টর ওষুধ হাইয়েরে শান্তি ফাইতেন ন, প্রেশারর ওষুধ হাইয়েরে শান্তি ফাইতেন ন। উজু হালাম গরিয়েরে 2-4-10 মিনিট লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এন ভালা লাইবো দে, এন শান্তি লাইবো দে, এন গম লাগিবো দে, হাজার টিয়া দিলেও শান্তি ফাইতেন ন। আল্লাহ পাকর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, قال النبي عليه السلام، قال الله سبحانه وتعالى، হাদিসে কুদসি, أنا مع عبدي إذا ذكرني وتحركت بي شفتاه। আঁই আঁর বান্দার সাথে থাকি, আঁর বান্দা যেত্তে আঁরে স্মরণ গরে। আল্লাহ হয় দে, আঁই আঁর বান্দার সাথে থাকি, আঁর বান্দা যেত্তে আঁরে কি গরে? স্মরণ গরে। ও বান্দা, তোর ঠোঁটগুলো লার, আল্লাহ আল্লাহ হইয়েরে ঠোঁট লার। ও বান্দা, তুই যেত্তে ঠোঁট লারিবি, আঁই তোর সাথে অই যাইগই। وتحركت بي شفتاه, আঁর বান্দা যেত্তে আঁরে স্মরণ গরিয়েরে ঠোঁট লারে, এত্তে আঁই আঁর বান্দার সাথে থাকি। ও বান্দা, আঁই যেত্তে তোর সাথে থাইক্কুম, তোরত্তুন আর অশান্তি লাইগতো ন, অশান্তি তোরত্তুন দূরি যাইবো। অশান্তি দূরি যাইবো। এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির, ইয়ার উপর আর হনো জিকির নাই। বেহেস্তর গেইটর মধ্যে লেহা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার হডে লেহা আছে? বেহেস্তর গেইটত লেহা আছে। বেহেস্তর চাবি লা ইলাহা ইল্লাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم: مفاتيح الجنة شهادة أن لا إله إلا الله. বেহেস্তর চাবি সমূহ অইলদে লা ইলাহা ইল্লাল্লাহ। বেহেস্তর চাবি সমূহ কি? লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষী দন। অনে যেত্তে লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির ইবা গরিবেন, আল্লাহর আরশর মধ্যে বলে কাঁপনি সৃষ্টি অইবো। আল্লাহর আরশ হাঁফিবো। তা আল্লায় তো সব জানে, আরশ ইয়ান হাঁফের কিল্লাই। আল্লায় আরশত্তু ফুছার লইবো দে, আরশ, তুই এন গরি হাঁফর কা? ও আল্লাহ হাঁফির দি, তোর হদুগুন বান্দা জমিনত বইয়েরে তোরে ডাকের দে। তুই উনরে আইজো মাফ ন গরস দে, তাল্লাই হাঁফির দি। তা আল্লাহ বলে হইবো দে, যা যা, আঁই আঁর বান্দারে মাফ গরি দিলাম। আল্লায় যেত্তে হইবো আঁই আঁর বান্দারে মাফ গরি দিলাম, তই আরশ বলে হাঁফানিও বন্ধ গরি দিবো। এতল্লাই সবচাইতে উত্তম জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ।